দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা পরিবেশ, তারই মধ্যে আমার কাজ দেখাবো বলে একেবারে পুকুরের এপারে এসে ভিডিওটা তুলছি। এই ব্যালকনিটার কথাই আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম, আমার মনের মতো একটা কাজ, এবং এই বাড়ির গৃহকর্তারও খুব পছন্দ হয়েছে ব্যালকনিটা। বাড়ির সামনে থেকে ভালোভাবে দেখাতে পারবো না বলে আমি পুকুরের একেবারে এপারে এসে ভিডিওটা তুলছি। চলুন একবার বাড়ির ভেতরে গিয়ে সম্পূর্ণভাবে আপনাদের দেখাই, চলুন। বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আমি এখন রয়েছি হুগলি জেলারই আমার বাড়ির কাছাকাছি ব্যান্ডেলের কাছে, একদম মানে চক বাজার, সেই বিখ্যাত আমার বাজারের ভিডিও বানাই সেই চক বাজার, তারও কাছাকাছি সোনাটুলি লেন। তো আমি আজকে যে কারণে এসেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম নেপালদার যে বাড়িতে আমরা সিঁড়ি রেলিং ব্যালকনি এসব করেছিলাম, তার যে ভিডিও বানিয়েছিলাম সেই ভিডিওতে বলেছিলাম যে একটা খুব সুন্দর ব্যালকনি বানিয়েছি, balcony full covering, full covered balcony. তো সেটাই আপনাদের আমি এখন দেখাচ্ছি। এটা সত্যি একটা, আমার তো খুব পছন্দ হয়েছে এই ব্যালকনিটা। তো দাদাও আমাকে, এই বাড়ির যিনি গৃহকর্তা উনি বলেছেন যে আপনার পছন্দ মতো করে বানান। তো এরকম সুযোগ কেউ দেয় না, তো সেই জন্য আমি আমার পছন্দ মতো করেই এই ব্যালকনিটা বানালাম। তো একটু ভালোভাবে আপনাদের দেখাই চতুর্দিকটা ঘুরিয়ে। দেখুন বন্ধুরা, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, একটু জুম করলাম আমার গোপ্রো ক্যামেরা, তো মানে তিন দিকটাই যাতে আপনারা দেখতে পান। এই বলেছিলাম না, ওই সাইডের যে অংশটা দেখছেন, ওই সাইডের অংশটা নেপালদার বাড়ির ব্যালকনিতে ডিজাইনে হয়েছিল, তো সেইটাই এখানে চলে আসলো। দেখুন বন্ধুরা, আমি এখন এই বাড়ির যে দাদা সূর্যদা, তো সূর্যদার সঙ্গে একটু দেখা করব, আর ভেতরে গিয়েও দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে এর ফিনিশিং। এর সিঁড়ি রেলিংটাও আমরা করেছিলাম দশ বছর আগে একতলার, সেই রেলিংটা ওনার এত ভালো লেগেছে, মানে এতদিন ধরে রেলিংটা এত সুন্দর রয়েছে, কোথাও কোনো একটুও কিছু দাগ আসেনি। তো সেই কারণে দাদা আবার আমার কাছে এসেছেন। তো এটাকেই বলে গুডউইল। চলুন ভেতরে যাই, দেখি দাদার সঙ্গে দেখা হয় কি না।
ওদিকে যেতে হবে না, অনেক আগে
দেখুন বন্ধুরা, এই সিঁড়িটা, এই সিঁড়িটা আমরা আজ থেকে দশ বছর আগে করে গেছি, আর তখন এই টাইলসগুলো বসানো হয়নি, একেবারে কোড়া ছিল। তো এরপরে দোতলা হয়ে গেছে, দেখুন একতলা ছিল আগে, এর ওপর দিয়েই সবাই মালপত্র নিয়ে উঠেছে, পুরো কনস্ট্রাকশনের কাজ করেছে। তারপরেও সিঁড়িটা অক্ষত রয়েছে এবং অটুট রয়েছে, আর কোথাও কোনো একটু দাগ আসেনি। তো দাদা যথারীতি আবার দোতলার কাজটার জন্য আমার কাছে গেছিলেন, তা আমি দোতলার কাজও করে দিয়েছি। তারপরে এই যে এটা আগের করে যাওয়া সিঁড়ি, এখন নতুন কন্টিনিউ হলো এইখান থেকে, এরকম জায়গা থেকে এখন কন্টিনিউ হলো, এই কন্টিনিউ হয়ে যাচ্ছে। তো এইটা দোতলা পুরো নতুন হলো। তো এই রেলিংটা আমরা এখন করলাম কয়েক তিন চার দিন আগে। তো আমি রেলিংটাকে আপনাদের দেখিয়ে দিই একবার। একেবারে সাধারণ ডিজাইন, বেসিক ডিজাইন, কিন্তু হলেও খুব সুন্দর ডিজাইন। মানে একদম কম খরচে যদি আপনারা করতে চান তাহলে এই ডিজাইনটা করতে পারেন। আর এখানে সব মিস্ত্রিদের ব্যাগ ট্যাগ ঝুলিয়ে রেখেছে। যাই হোক, এটাও দেখে বুঝতে পারছেন যে কাজের কোথাও কোনো ত্রুটি হয়নি। ঠিক আছে, একটু নামিয়েই দেখাই। হুম, মিস্ত্রিরা কাজ করছে, তো তারা তাদের সুবিধা মতো যেখানে ঝোলানোর জায়গা ঝুলিয়ে দিয়েছেন, এটাই হয়। যাই হোক, এগুলো থাকলেও কোনো অসুবিধা নেই। এই জায়গাটা চাতালটা আমরা একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। তো আর ছাদেই যখন উঠে গেছি তখন একটু আপনাদের সবুজ দেখাবো না, এটা কি করে হয়। দেখুন, এ হলো আমাদের হুগলি জেলা, ব্যান্ডেলের কাছাকাছি, চকবাজারের খুবই কাছে, মানে এখান থেকে চকবাজার হাফ কিলোমিটার। আর ইমামবাড়াও দেখা যাচ্ছে, দেখুন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, বড় টিভিতে দেখলে হয়তো দেখতে পাবেন ইমামবাড়ার যে ওই টুইন টাওয়ার। আর এই হলো এখানকার পরিবেশ। তো ছাদে উঠলে একটু খোলা আকাশ চতুর্দিক দেখবো না, এটা কি করে হয়। চলুন এখন আমরা সূর্যদার সঙ্গে একটু কথা বলবো, এই বাড়ির গৃহকর্তা সূর্যদা। চলুন দাদা। ও দাদা রয়েছেন, ইনি হলেন গৃহকর্তা, এই বাড়ির মালিক সূর্যদা। সূর্যদা, তোমার রেলিং কেমন হয়েছে, ব্যালকনি কেমন হয়েছে?
ব্যালকনি ভালো হয়েছে, ছেলে বেশ ভালো ইয়ে করছে। আর তোমার সাথে তো সম্পর্ক আমার আজকের নয়, আমার বহু কাজ তুমি করেছো। সেই বিশ্বাসের জায়গাটা, সেই ইয়ের জায়গাটা আছে বলেই তো এই কম্পিটিশান মার্কেটে আমার আবার তোমাকে তোমার ডাক পড়েছে।
একদম। আর আর বন্ধুরা একটা কথা বলবো যে এই যে ব্যালকনিটা করেছি, এটা কিন্তু সূর্যদার কোনো ই ছিল না, মানে এখানে সূর্যদার কোনো কিছু বক্তব্যই ছিল না যে যে তুমি তোমার মতো করো, যেটা কভার করতে হবে, ব্যাস এটাই।
আমি বলে দিয়েছি আমার এই জায়গাটাকে কভার করতে হবে, এবার কীভাবে করবে সেটা তোমার ব্যাপার।
আর সূর্যদার নামের সঙ্গে সঙ্গে একটা সেই ছাপটাও রয়ে গেল, সেই সূর্য। আর এইখানটা এছাড়া আর কোনো উপায়ও ছিল না। আর জিনিসটা দেখুন কেমন বাইরের দিকে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে একদম এই জায়গাটা আমি একটুও নষ্ট করতে চাইনি, আর দাদাও সেটা চাননি। এখানে মানুষ বসতেও পারবেন, চাইলে এখানে টবও রাখা যাবে, ফুলের টব। আর এই ব্যালকনিটা অনেক বেড়ে গেল, অনেক বড় হয়ে গেল। আর ফিনিশিং দেখুন বন্ধুরা, ফিনিশিং দেখুন, পুরো প্রতিটা কোনায় কোনায় একেবারে সুন্দরভাবে পালিশ করে সমস্ত কিছু মানে একেবারে ওয়েল ফিনিশড করা হয়েছে। আর এখানে তো কোয়ালিটি লেখাই আছে থ্রি জিরো ফোর গ্রেড, আউটডোরে থ্রি জিরো ফোর ছাড়া চলেই না। আর দেখুন এই পিলারটা রয়েছে, পিলারটাকে সুন্দরভাবে পিলারটা চতুর্দিক দিয়ে এই রেলিংটা করা হয়েছে, একেবারে দেয়ালে ঢুকে গেছে। এখানে সমস্ত বেস দিয়ে সুন্দরভাবে সমস্ত জাম করে দেওয়া হয়েছে। আর একেবারে এই পাইপগুলো বাইরে থেকে লাগানো হয়েছে, উঠে এসছে দেখুন সাইড থেকে। আর এদিকে দেখুন, এদিকে যেহেতু এই ওপরটায় কোনো ক্ল্যাম্প করলে জিনিসটা দেখতে খারাপ লাগবে, সেই জন্য এখানে ডাবল করে দেওয়া হলো, মানে ডাবল পাইপ লাগিয়ে দেওয়া হলো যাতে মজবুতির কোনো কমতি না হয়। আর এই ডিজাইনটা তো আপনাদের দেখিয়েছিলাম নেপালদার বাড়িতে, সেই ডিজাইনটাই এখানে কন্টিনিউ হলো, এইরকমই আর কি অ্যাড হয়। আর এই যে সুন্দর সামনেই দেখুন, এটা পুরো ঘটের মতো একটা ডিজাইন, মানে মনে হচ্ছে যেন একটা ঘট, কিন্তু তার মধ্যেই কত সুন্দরভাবে এই জিনিসটা খুলেছে। আর তবে মানে সবশেষে আমি সূর্যদার কাছে একটা কথাই জানবো, তোমার তো কাজও হয়ে গেছে, তুমি আমাকে কথা মতো পেমেন্টও করে দিয়েছো, তো আগামী যদি কেউ বলে যে
একদম একদম একদম, সে বিষয়ে কোনো সন্দেহ নেই,
কাস্টমার পাঠাবে তো?
সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা। আর বন্ধুরা, এটা কোনো প্রমোশনাল ভিডিও সেইভাবে ভাববেন না, কারণ আমার ব্লগ, মানে আমি কখনো ব্যবসায়িকভাবে কোনো কিছু করি না, মানে এটা একটা অভিজ্ঞতা, এটা একটা মানে আপনাদেরও একটা অভিজ্ঞতা যে যদি কোনোদিন বাড়ি করেন তাহলে সেই বাড়িটা আপনারা কীভাবে সাজাবেন সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আর এই এই দাদার এই বাড়ি ঘরের ভেতরে দেখুন, মানে কোনো ফল সিলিং করা হয়নি, অথচ ওপর থেকে লাইটগুলো সব লাগবে, খুব সুন্দর। আমার এটা খুব ভালো লাগে, কারণ ফল সিলিং করলে যেমন একটা খরচা বাড়ে, আবার কিন্তু ফল সিলিং কিন্তু অত মজবুত হয় না, ঝুলেও যেতে পারে ঠিকঠাকভাবে যদি না করা হয়। তার একটা বিরাট খরচ ফল সিলিংয়ের, কিন্তু সেই ফল সিলিংয়ের টেস্ট এখানে এসে যাচ্ছে, তাই না? লাইটগুলো যখন লাগিয়ে দেওয়া হয়ে যাবে, রাত্রে যখন জ্বলবে, তখন কিন্তু ঘরের এটা অনেক খুলে যাবে। তো এটাও একটা আপনারা দেখে নিতে পারেন কত সুন্দর, কত লাইট লাইট ব্যবস্থা হয়েছে সিলিংয়ে। যাই হোক বন্ধুরা, এই ভিডিও আর দীর্ঘায়িত করবো না, আমি অনেক কাজ নিয়ে বেরিয়েছি, তাও ভাবলাম না একটু সূর্যদার এত সুন্দর রেলিংটা আমি ব্যালকনিটা দেখাবো না, এটা কী করে হয়। তো আর আপনাদের আগের ভিডিওতেও বলেছিলাম যে আমি দেখাবো, এরপরে একটা খুব সুন্দর ব্যালকনির ভিডিও আসছে। তো আমি বন্ধুরা বলবো, যতগুলো আমি ব্যালকনি বানিয়েছি তার মধ্যে ভালোর মধ্যেও ভালো এই ব্যালকনিটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, মানে আমার পছন্দের ব্যালকনি। এই দাদা সেই সুযোগটা করে দিয়েছে, মানে ঠিক আছে খরচা যতটুকু হচ্ছে হোক, আপনি জিনিসটা ঠিকঠাক করে করুন যাতে আপনার পছন্দ হয়। আর একটা কথাও আমাকে বলা হয়নি, যা যেরমভাবে পেরেছি বানিয়েছি। যাই হোক, এরকম মানে হাত পা বেঁধে না দিলে কাজটা যে কত সুন্দরভাবে করা যায় সেটা আমিও খানিকটা বুঝলাম, আর আপনারা তো দেখেইছেন। যাই হোক বন্ধুরা, তোমার কিছু বক্তব্য আছে বন্ধুদের উদ্দেশ্যে?
না, আমার বক্তব্য আর নেই, আমি যেটা বলার বলেই দিয়েছি। আপনারা অরূপদার ওপর পুরো ভরসা করতে পারেন, কাজ দিন ওনাকে।
ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, এই ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখাবো অন্য সময় অন্য ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।